एक बेहतर माशरे की तश्कील के लिए।
রিশাদ হোসেন যেন বাংলার শেন ওয়ার্ন। bangladesh এ যে এমন লেগ স্পিনার আছে আমার তো জানাই ছিল না। এই প্রথম কোনো বাংলাদেশিকে দেখলাম এত ভালো লেগ স্পিন করতে। আজ রিশাদ হোসেন ও মুস্তাফিজের বোলিং তুপেই বিশ্বকাপ থেকে ছিটকে গেল শ্রীলঙ্কা। এবার রিশাদ হোসেনকে শেন ওয়ার্নের সাথে তুলনা করে একই বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি। রিশাদ ও মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে বিশ্বকাপে প্রথম জয় তুলে নিল bangladesh. 100 রানে 4 উইকেট থেকে 123 রানে 9 উইকেট। মূলত রিশাদের বোলিংয়েই কুপোকাত শ্রীলঙ্কা। ধনঞ্জয় দি সিলভা কিংবা হাসারাঙ্গার মতো হার্ড হিটারকে রিশাদ টিকতেই দেননি মাঠে। হাসারাঙ্গা তার প্রথম বলেই আউট হয়েছেন। এদিন 4 ওভারে মাত্র 22 রান দিয়ে গুরুত্বপূর্ণ তিন তিনটি উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ হোসেন। আবার রিশাদের এমন বোলিং নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি। তিনি বলেন, সত্যি bangladesh এ এমন স্পিনার খুঁজে পাওয়া যাবে সেটা কল্পনার বাহিরে ছিল। রিশাদ এবারের বিশ্বকাপে bangladesh কে নতুন পরিচয় দেবে। তো দর্শক, আজকের ম্যাচে রিশাদ হোসেনের এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।